বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব কাতলা মাছ কাতলা মাছ দিয়ে মুড়ি কচু দিয়ে কাতলা মাছের তরকারি তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি দেখেন বন্ধুরা আর এখানে নিয়েছি মুড়ি কচুটাকে মুড়ি কচুটাকে এইভাবে আমি লম্বা লম্বা করে লম্বা সাইজের মুড়ি কচু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এভাবে এই যে আর এখানে নিয়েছি আপনার পাতা শুকনো লঙ্কা আদা কাঁচা লঙ্কা নিয়েও দিয়েছে রেসিপিটি শুরু করার আগে বলবে লাইক করবেন শেয়ার করবেন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু যেভাবে ঠিক ঠিক আছে সেভাবে দেখাবো চলুন শুরু সুগারে তো বন্ধুরা আমি গ্যাস ধরে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি আপনার শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আদা জিরে ধরনের গুঁড়ো হয়ে গেছে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো সামান্য পরিমাণে যাতে মাছটা সুন্দর করে ওঠে দিয়ে দিলাম এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দিই অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে আপনাদের কোন রেসিপি ভালো লাগবে অবশ্যই বলব তো বন্ধুরা এক সাইড হয়ে গেছে মাছটা আমি অপর সাইডটা উঠিয়ে দেব মাছগুলো এইভাবে আপনারা পুরাবেন না হালকা করে লাল করে ভেঙে নেবে যেভাবে আমি ভেজে নিচ্ছি সেভাবে ভাজি আপনারা সবাই মাছ ধরতে পারেন বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে আর বাদ বাকি চারটে মাছ একেবারে ভেজে নিয়ে ফিটছি এখন চারটে মাছ আছে বন্ধুরা একেবারে ভেজে নিয়ে ছি মাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি এমন লাঞ্চে কিন্তু আছে আর এইভাবে কিন্তু ভাজিয়ে একবার খেয়ে দিচ্ছি এখন ভেজে নিয়ে দিচ্ছি তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে এই তেলে দিয়ে দেবো গোটা জিরে জিরে ফোড়ন দেবো আপনারা যেটা ফোড়ন ভালো লাগে সেই ফোড়ন দেবেন আমি জিরে ফোড়ন দিলাম আপনাদের মনে হয় যদি পাঁচ ফোড়ন ভালো লাগে পাঁচ ফোড়ন দিলাম এখানে কয়েক সেকেন্ড ভেজে। নেব এরপর দিয়ে দেবো আমি মুকি কচু মুখি কচুগুলো দিয়ে এর মধ্যে লবণ আছে এতে কত সুন্দর কালার চলে এসেছে এই যে মিনিমাম সাত থেকে আট মিনিট মুখি কপটাকে কি ন মিনিট আমি এটাকে ভেজে নেব যত সুন্দর করে ভাজি ততটাই টেস্টি হবে মিনিমাম আট ন মিনিট আমি ভেজে নেব তো বন্ধুরা কচু মুখিটাকে আমি প্রায় ন থেকে দশ মিনিট আমি এভাবে ভেজে নিয়েছি এবং এই ভাজার মধ্যে আমার প্রায় কচু মুখিটা সিদ্ধও হয়ে গেছে দেখেন এবার এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা এই যে মশলাটা দিয়ে দিলাম এবার মশলা বাটি ধোয়ার জলটা একটু দিয়ে দিন মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম এবার এটাকে কি করব প্রায় দু থেকে তিন মিনিট মশলাটাকে মশলার সঙ্গে কচমুগিটাকে একটু কষিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কি আর এভাবে কিন্তু বানিয়ে খাবেন ধনে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা হচ্ছে সব জায়গায় ছড়িয়ে পড়ে তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে রান্নাটা করছি আর সিগনিশ হয়ে গেছে আমি এভাবে কচুমটির সঙ্গে আমি মশলাটা ফুসিয়ে নিয়েছি দারুণ একটা ফ্রেম বেরিয়েছে এবার একদম আমি সুতন্ত্র গরম জল ভেবে দেব একদম সুতন্ত্র দল দিয়ে দিলাম এবার এটাকে এক দু মিনিট আমি একটু ঝোলটাকে ফুটিয়ে দেব দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি মাছগুলো এখানে দিয়ে দেব নুন ঝালটা আপনাদের সব মতন দেবে আমি লবণ কম আছে আমি এখানে একটু লবণ দিয়ে দেব দিয়ে দিলাম পরিমাণ মতন এবার ঝোলটা আমি দু মিনিট ফোটাব তো বন্ধুরা দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি এবার মাছগুলো আমি দেব আমি সব মাছ দেব না দিয়ে বন্ধুরা এবার আমি এটাকে ঝোলটাকে পাঁচ মিনিটের জন্য আমি এখানে চাপা দেব ফিরছি আরো পাঁচ ছ মিনিট পর এখানে আমি চাপা দেবো তো বন্ধুরা আমি ফিরছি প্রায় অন্তর পাঁচ ছ মিনিট পর দেখেন বন্ধুরা কত সুন্দর সেন বেরিয়েছে দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে এই রেসিপি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি পেতে গেলে দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার নতুন করে রেসিপি সামনে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখবেন